পাকিস্তানকে পাকিস্তানের মাঠে দুই টেস্টে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা গোনায় ধরার মতো শক্তি। কথাটা বলেছেন স্বয়ং কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। যেই গাভাস্কার বাংলাদেশ দলকে হেয় করে মাঝে মাঝে কটু কথা বলতো, সেই গাভাস্কার কিনা এখন বলছে বাংলাদেশকে গোনায় ধরতে। এ যেন ভূতের মুখে রাম রাম। ভারতীয় গণমাধ্যম মিড ডের কলামে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন গাভাস্কার, সেই সঙ্গে সতর্ক করে দিয়েছেন ভারতকে। বলেছেন, পাকিস্তানকে পাকিস্তানের মাঠে দুই টেস্টে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা গোনায় ধরার মতো শক্তি। এমনকি দুই বছর আগে ভারত যখন বাংলাদেশে গেল তখন তারা শক্তির লড়াই করেছে। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে ভারতের বিপক্ষেও লড়াই জমাতে পারে। ভারতের বিপক্ষে তেরোটি টেস্ট খেলে এগারোটিতে হেরেছে বাংলাদেশ, দুটি ড্র হয় মূলত বৃষ্টির সৌজন্যে। তবে দুই হাজার বাইশ সালে সর্বশেষ টেস্টে জেতার সম্ভাবনা জাগিয়েছিল বাংলাদেশ। রবিচন্দ্র অশ্বিন ও শ্রেয়াস আইয়ারের বীরত্বে তিন উইকেটে রোমাঞ্চকর জয় তুলে নেয় ভারত। গাভাস্কার সেই টেস্টের স্মৃতি রোহিত শর্মাদের মনে করিয়ে দিতে চেয়েছেন। সাম্প্রতিক সময়ে টেস্টে বাংলাদেশের ভালো করার পেছনে দলটির অভিজ্ঞ ও তরুণ খেলোয়াড়দের মিশেলকেও তুলে ধরেছেন তিনি। গাভাস্কার বলেছেন, তাদের খুব ভালো কিছু খেলোয়াড় আছে, কিছু সম্ভাবনাময় খেলোয়াড় আছে যারা প্রতিপক্ষ নিয়ে ভীত থাকে না। প্রত্যেক দলই তাদের সঙ্গে খেললে বুঝে যে তারা ছেড়ে কথা বলার মতো না। পাকিস্তান সেটা টের পেয়েছে। নিশ্চয়ই এটা দেখার মতো সিরিজ হতে যাচ্ছে। বাংলাদেশ দল এরই মাঝে পৌঁছে গেছে চেন্নাইয়ে, শুরু করে দিয়েছে অনুশীলন। ওদিকে ভারতের ক্রিকেটাররাও পুরোদমে চালিয়ে যাচ্ছে অনুশীলন। বলার অপেক্ষা রাখে না, অন্য যে কোনো সময়ের চেয়ে এবার ভারত একটু বেশি সমীহ করছে বাংলাদেশকে। এর আগে যখন ষোলো সদস্যের টেস্ট স্কোয়াড ঘোষণা করা হয়েছিল, তখন সেই স্কোয়াড দেখে রীতিমতো অবাক বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এত শক্তিশালী স্কোয়াড নিয়ে বাংলাদেশের বিপক্ষে তারা যে মাঠে নামবে এটা অনেকে কল্পনাও করেনি। তবে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর থেকে এই টেস্ট ফরম্যাটে বাংলাদেশকে সমীহ করছে বিশ্বের সব বাঘা বাঘা টেস্ট খেলুড়ে দেশগুলো। আর ভারত চাইবে না তাদের ঘরের মাঠে কোনো ধরনের অঘটন ঘটুক। তাই তো কোনো প্রকার রিস্ক না নিয়েই এমন শক্তিশালী দল ঘোষণা করেছে। বিরাট কোহলি তো প্রায় আট মাস পর আবারও ফিরছেন টেস্ট ক্রিকেটে, সেজন্য মাঠে করে গিয়েছেন টানা অনুশীলন। অনুশীলনের এক পর্যায়ে ওভার বাউন্ডারি হাঁকাতে গিয়ে ফুটো করে ফেলেছিলেন স্টেডিয়ামের দেয়াল। বলার অপেক্ষা রাখে না, টেস্টে ভারত এবার ভালোই সমীহ করছে বাংলাদেশকে।